সবাইকে নমস্কার। গতকাল আমি কিছু ছবি শেয়ার করেছিলাম, অনেকেই সেই ছবিগুলো দেখে আগ্রহ প্রকাশ করেছেন যে জায়গাটা কোথায়। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এত সুন্দর একটা তীর্থস্থান সম্পর্কে। চলো যাওয়া যাক। এইবার কিন্তু আমার বাড়িতে আসার আরেকটা উদ্দেশ্য ছিল তো সুন্দর একটা তীর্থস্থান দর্শন করা। দেখো গেট থেকে ঢুকতেই কিন্তু এত সুন্দর একটা দৃশ্য, শুরুটাই ভগবানের ছবি দিয়ে। এরপর ছোট ছোট মন্দির, এখানে বিভিন্ন বিগ্রহ থাকবে, যেমন লোকনাথ বাবার বিগ্রহ কিন্তু হয়ে গিয়েছে, বাকি অনেকগুলি বিগ্রহ এখনো বাকি আছে। আর শুরুতেই থাকবে বিশাল বড় রাধা গোবিন্দের মূর্তি। এই তীর্থস্থান দর্শন করার মেইন আকর্ষণ ছিল আদিযোগী। আমি সারাক্ষণ ভাবতাম কবে আমি এই আদিযোগীর দর্শন পাবো, কবে আমার সৌভাগ্য হবে এত সুন্দর একটা দৃশ্য দেখার। এখন মনে হচ্ছে ভগবান আমাকে নিজে হাতে সেই সৌভাগ্য প্রদান করেছেন। এবার চলো মন্দিরের লোকেশনটা জানা যাক।
আচ্ছা,
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, তো লোকেশনটা একটু বলে দেন যে এইখানকার লোকেশনটা।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এটি হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির। আপনাদের সবাইকে শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে স্বাগত। আর এর অবস্থান হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মধ্যরামচন্দ্রপুর বৃন্দাবন পাড়া। এটি ২ নং হোসেনপুর ইউনিয়নে অবস্থিত এবং কমলপুর স্ট্যান্ড থেকে হাঁসবাড়ি রোড। মন্দিরের নাম শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির।
এখানকার নাম বৃন্দাবন পাড়া। সত্যি এই পাড়ার নামটা যেন একেবারেই সার্থক হলো। আর দেখো কি সুন্দর হরগৌরী। এই তীর্থস্থানের প্রত্যেকটা কোনায় কোনায় মনে হচ্ছে ভগবানের বাস। আর এটাকে কি বলে আমার ওভাবে জানা নেই, তবে আমার মনে হলো মন্দিরে যাবার আগে ভক্তির চরণ একেবারে ধুয়ে পবিত্র হয়ে মন্দির অব্দি যাবে। বিষয়টা দারুণ লেগেছে আমার। আর এটা হচ্ছে আমি যতটুকু জানি শ্মশান কালী মন্দির, তবে এখনো কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত হয়নি, আরো বেশ খানিকটা সময় হয়তো লাগবে। আমার তো মনে হয় 50% কাজও হয়নি। এত সুন্দর উদ্যোগ নিয়েছেন যিনি, তাকে ধন্যবাদ না দিলেই না। পুরোটা জায়গা জুড়ে এত সুন্দর সুন্দর কাজগুলি করেছেন যেগুলি একেবারে দেখার মতো। এখানে একটা দেখো পুরনো গাছ আছে, এটা কি গাছ আমার জানা নেই, তোমরা জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানিও। গাছটা যে অনেক বেশি পুরনো সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থাও আছে, আর সেটা একেবারেই বিনামূল্যে। এটা সবসময় কেমন থাকবে সেটা আমার জানা নেই, তবে আমি যখন গিয়েছিলাম তখন আমি একেবারে বিনামূল্যে প্রসাদ পেয়েছি। আর প্রসাদ আমার বরাবরই ভীষণই পছন্দের, মানে আমি ভরা পেটেও প্রসাদ নিতে পারবো। তোমরা কিন্তু এখানে এসে প্রসাদও পেতে পারো। বিশাল জায়গা নিয়ে এই প্রসাদের জায়গাটা করা হয়েছে, মানে এই তীর্থস্থানটা অনেক বড় জায়গা নিয়ে হয়েছে। এত সুন্দর প্ল্যান করে হচ্ছে, এটা রেডি হবার পরে একেবারে দেখার মতো একটা জায়গা হবে। প্রত্যন্ত এলাকায় এত সুন্দর, এত বাজেট সম্পন্ন মন্দির বা তীর্থস্থান, যেটা আমাকে খানিকটা অবাকই করলো। অত বড় মনের অধিকারী হলে একার খরচে এত বিশাল জায়গা নিয়ে এত সুন্দর একটা মন্দির বা তীর্থস্থান করা যায়। এখন আর আদিযোগীর দর্শন করতে কিন্তু ইন্ডিয়া যেতে হবে না, তোমরা চাইলেই একেবারে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা তীর্থস্থান দর্শন করতে পারো। আর হ্যাঁ, এখানে কিন্তু বৃদ্ধাশ্রমও হচ্ছে, এখানে অসহায় বাবা মারা শেষ সময়টা কাটাতে পারবেন। আর এই হচ্ছে মন্দিরের মেইন গেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে আবারও নমস্কার।